নমস্কার, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রয়েছে পুরো ধামাকাদার ছাপার উপরে মিনু, মালা, বন্দনা, অনু, রাখি, পবন, যত ধরনের ব্র্যান্ডেড ছাপা থাকে আশি থেকে নব্বই রকমের ছাপার কালেকশন, দশ হাজার কাপড়ের কালেকশন একই ছাদের নিচে।
সব ধরনের ব্র্যান্ডের ছাপা,
প্রত্যেকটা থাকবে একদম রিজনেবল প্রাইস, প্রত্যেকটা থাকবে একদম পেটি পেটি কেটে দেখাবো আজকে। একদমই তাই, সস্তার মধ্যে একদম পাবেন। আর বলে দিই আরেকটা কথা, যেরকম চাইবেন কালার সেটা আপনারা নিতে পারেন, বক্স এক একটা বেছে বেছে নিতে পারেন, বক্স আইটেম। তাছাড়াও যারা সিঙ্গেল ক্যাটালগ যারা বেছে নিতে চান তারাও নিতে পারবেন, সব ধরনের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
মালা মিনু সব ধরনের কাজ ব্যবস্থা রয়েছে।
আর এখানে যেটা রেট বলবো, পঁচাশি টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা শুরু, মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা শুরু।
মাত্র পঁচাশি টাকা থেকে,
আর সেটা কিন্তু ইনক্লুড জিএসটি, কোনো জিএসটি পে করতে হবে না। আজকে কিন্তু এরকমই সুযোগ রয়েছে, তাও কলকাতার মধ্যে, কলকাতা সোদপুরে কিন্তু এইচবি টাউন।
একদমই তাই।
দাদা প্রথমেই তো আমরা শুনতে পারলাম আপনাদের এখানে আজকে কি কি শাড়ি দেখতে পাবো আমরা, আর কত কি থেকে স্টার্টিং হচ্ছে, তো আপনাদের শপ নেমটা আমরা আগে জেনে নেবো আমরা।
আমাদের স্বপ্নে হলো maa annapurna saree ghar, এটা রয়েছে কলকাতার মধ্যে সোদপুর এইচবি টাউন।
হুম
এখানে আসলে আপনারা দশ হাজার শাড়ির কালেকশন দেখতে পারবেন, কিন্তু একটা ছোট ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু পুরোপুরি দশ হাজার শাড়ির কালেকশন দেখাতে পারবো না। আজকে মেনলি থাকবে ছাপার উপরে ধামাকাদার ভিডিও।
হুম
ভিডিওতে দেখাবো মাত্র আর মাত্র এইটটি ফাইভ থেকে কিন্তু আমাদের ব্র্যান্ডেড ছাপার শাড়ি শুরু হচ্ছে। তাছাড়াও প্রত্যেকটা পাইকারি, তাছাড়াও পাবেন মিনু, মালা, বন্দনা, অনু, রাখি, পবন, যত ছাপার যত ধরনের আইটেম হয়, কটন দিয়ে শুরু করে আপনাদের যেরকম লাগবে, মালাই যেরকম লাগবে সবই পেয়ে যাবেন একই ছাদের নিচে প্রত্যেকটা আইটেম।
সবই পাইকারি দাম থাকছে না? তো চলুন এক এক করে কালেকশন গুলো দেখি আমরা।
তো ফার্স্ট আমি কালেকশন আজকে ব্র্যান্ডেড শাড়ি দিয়ে শুরু করি।
ব্র্যান্ডেড শাড়ি
আর যেটা দেখাবো আজকে কোনো নো ল্যাপটপ, পঞ্চাশ টাকা দিয়ে শাড়ি স্টার্ট হয়, সেগুলো আমি দেখাবো না। আজকে দেখাবো মাত্র আর মাত্র ব্র্যান্ডেড শাড়ি শুরু হচ্ছে সুপ্রিয়া এয়ারটেল মাত্র পঁচাশি টাকা।
একদমই তাই, মাত্র এইটি ফাইভ।
যারা বস্তা ধরে নেবেন তাতেও দু টাকা ডিসকাউন্ট, আজকে ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
আজকের ভিডিওটা যারা মিস করবেন, আমি বলতে পারি যে আপনারা কিন্তু বড় একটা গদিঘর মিস করবেন, যে আজকে গদিঘর থেকে মাল কিনলে কতটা সস্তায় পাওয়া যায়, সেরকমই আজকের ভিডিওটা হতে চলেছে।
আর তাছাড়াও দেখতে পাচ্ছি আমরা ওদিকে তো দেখলামই, আর এইখানে দেখুন কি কি শাড়ি রয়েছে আমরা দেখতেই পাচ্ছি এদিকে বিভিন্ন রকমের সোনা থেকে শুরু করে বন্ধনা, তাছাড়াও আরো বিভিন্ন এই যে দেবেশের শাড়ি দেখতে পাচ্ছি আমরা, সবই কিন্তু ব্র্যান্ডেড। আর মোটামুটি দাদা কতগুলো কোম্পানির সাথে টাই আপ রয়েছে আপনাদের?
আমাদের একশো থেকে একশো কুড়ি রকমের শাড়ির কোম্পানির সাথে যোগাযোগ রয়েছে।
টাই আপ রয়েছে, আচ্ছা সবকিছু যোগাযোগ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এরপরে কালেকশন কি দেখবো আমরা?
এই দেখুন, এই দেখুন, এই একটা রয়েছে, এটা কিন্তু পাঁচ পিসের সেট, যেরকম ক্যাটালগ দেখবেন same to same থাকবে, সাড়ে পাঁচ মিটার থাকবে।
এ রাখি রাশিকার মধ্যে একই ব্র্যান্ড থাকবে, same to same,
সাড়ে পাঁচ মিটার মানে অনেক কাস্টমার বোঝে না, পাক্কা বারো হাত শাড়ি। বারো হাত আমরা কেন বলি না, মিটার হিসাবে ছাপা হয়, কেন আমার হাত বা কাস্টমার হাত দুজনের হাত সমান হতে পারে না, তার জন্য কিন্তু এটা মিটার হিসাবে হয়, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন, এগুলো রয়েছে সেট টু সেট মাত্র একশো পনেরো টাকা
পনেরো
একশো পনেরো টাকা।
ক্যাটালগ আইটেম।
টাকার মধ্যে পেয়ে যাবে।
তাই নেক্সট দেখাবো আর একটা সোনার মধ্যে ওয়ান টেট পাবেন, এটাও পাবেন পাক্কা বারো হাতের পাবেন, আর কিন্তু পাবেন কি পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
সোনার মধ্যে রয়েছে ওয়ান টেন, এটাও পাঁচ পিস করে সেট, হান্ড্রেড পার্সেন্ট
কটনের মধ্যে পাবেন, এগুলো কিন্তু পাঁচ পিস করে কালার সেট পাবেন, এরকমই পাবেন। এর দাম থাকছে মাত্র একশো আশি টাকা। যারা বাল্কে নেবেন তারা কিন্তু আলাদাভাবে যোগাযোগ করবেন। এইগুলো বলছি পাঁচ পিস দশ পিসের রেট প্রত্যেকটা আইটেমের। যারা বাল্কে নেবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু পাঁচ টাকা সাত টাকা করেও ডিসকাউন্ট পাবেন।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
তার জন্য সরাসরি যোগাযোগ করুন শোরুমে।
আচ্ছা।
আমি এইটুখানি বলতে পারি দশ জায়গার থেকে দশ টাকা হলেও সস্তা দেবো আজকে, এমনই জায়গার আপনারা ভিডিওটা দেখছেন।
হুম।
তো এই দেখুন,
সোনা রয়েছে খালবালির মধ্যে
এটা পাবেন মাত্র মাত্র একশো পঁচাত্তর টাকা,
একশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
একশো পঁচাত্তর টাকা।
এই একটা রয়েছে সোনার মধ্যে রেড চেরির মধ্যে একশো নব্বই টাকার মধ্যে থাকবে।
হুম।
একশো নব্বই টাকা, একদম একদম
একশো নব্বই টাকার মতো চলে আসছে মাত্র। আচ্ছা আচ্ছা, এত সস্তায় চলে আসছে।
এত সস্তার মধ্যে চলে আসছে।
একদমই।
একটা রয়েছে
এছাড়াও আজকে মিনুতে, মালাতে, অনুতে, বন্দনাতে যে আজকে অফার থাকবে, বলতে পারি আপনারা যে যেখান দিয়ে মাল কিনেছেন এর আগে, তাহলে আপনারাই বুঝতে পারবেন আপনারা কতটা ঠকে গেছেন আজকের ভিডিওটা দেখলে। আজকের ভিডিওটা কোনো স্কিপ করা যাবে না, পুরো সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকুন।
একদম ছাপা শাড়ির একদম গদি ঘরে আপনারা রয়েছে একদম।
একদমই তাই।
হুম।
মালা রয়েছে রাজভোগ,
মালা, মালা রাজভোগ।
একশো পঁচানব্বই টাকা। যারা বেলে নেবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
হুম।
ডিসকাউন্টটা কতটা থাকবে তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। টোটালটা বলতে পারবো না, কেননা যারা হাট পার্টি রয়েছে, যারা হাটে বসে business করেন তাদের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, আমাদের কিন্তু প্রবলেম জানাচ্ছে যে প্রত্যেকটা মেনশন করলে।
আচ্ছা দাদা, আপনারা যে দামটা বলছেন, হ্যাঁ, অনেকে হাটে যাচ্ছে কিংবা অনেকেই ভাবছে যে আপনাদের কাছ থেকে নিয়ে রি হোলসেল করবে, তার মানে ওনারাও হোলসেল করবে, তো সেই ক্ষেত্রে দাদা কি বলবেন আপনি?
যদি মনে করেন কেউ হোলসেল করবেন, এইগুলো আমরা পাঁচ পিস দশ পিস করে রেট বলছি।
হুম।
যদি মনে করেন কেউ হোলসেল করবেন, যদি কেউ বস্তা বস্তা ধরে শাড়ি নেন, যারা ছাপার শাড়ি নেবেন, ধরুন মিনুর শাড়ির এক বস্তা, মালার শাড়ির এক বস্তা, আপনাদের যা রেট করে দেবো এইটুকুনি বলতে পারি, আমি যে রেটে বেচছি আপনি সেই রেটে বেচবেন, এইটুকুনি আমি বলতে পারি।
হুম। আচ্ছা। হুম।
বন্ধনার মধ্যে রয়েছে দিব্যা শক্তি, দিব্যা শক্তি
আচ্ছা, বন্দনা দিব্যা শক্তি দেখতে পাচ্ছি আমরা,
মাত্র দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা চলে
মাত্র দুশো পাঁচ টাকা রেট।
হ্যাঁ, এটার কাপড় কিন্তু দারুন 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 হবে।
আসছে, একদম সস্তা। একদম সত্যি কথা বলতে গেলে যে পাইকারি দামে শাড়ি কিনে যদি আপনারা দু টাকা কি দশ টাকা প্রফিট করতে পারেন, তাই জন্যই কিন্তু আমরা ঘুরে ঘুরে মার্কেটের ভিডিও করি। আমি
এই একটা দেখুন,
একটা মাল রয়েছে
নিজে বলছি দাদার দোকানে একবার এসে ভিজিট করুন, মাল দেখুন যে কি কি পাওয়া যাচ্ছে।
একদমই তাই,
এই দেখুন, এই একটা আইটেম, এটা কিন্তু bag item,
হুম। আচ্ছা,
bag item পনেরো
bag item.
এর দাম দিচ্ছি মাত্র দুশো টাকা।
পিস করে
যারা বস্তা নেবেন একটা মেনশন করে দিন, তাহলেই আপনারা বুঝে যাবেন যে আজকে আমাদের কাছে কি রেট আছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
একশো পঁচানব্বই টাকা,
একশো
একশো পঁচানব্বই।
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা রেট,
আচ্ছা
যারা দশ বেল করে নেবেন তাদের জন্য আলাদা করে কিন্তু স্পেশালি আরো কিন্তু ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এই ব্যাগ নিলে তাও ওটা বেল প্রাইসে চলে আসছে, তাই তো?
হ্যাঁ, একশো নব্বই পঁচানব্বই কিন্তু বেল পাবেন। আর যারা ভাবছেন পাঁচ পিস দশ পিস করে নেবেন দুশো টাকা রেট।
আচ্ছা আচ্ছা
দুশো টাকা রেট। সালাসার হেড অফিস রয়েছে, টু পিস করে সেট থাকবে, মাত্র দুশো টাকা রেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর রয়েছে একটা রয়েছে বন্দনা রাজা বাবু,
বন্দনা রাজা বাবু।
বন্দনা রাজা বাবু একশো তিরানব্বই টাকা রেট।
হুম, একদম ফেমাস একটা শাড়ি।
হ্যাঁ, একশো তিরানব্বই।
হুম।
যারা বস্তা ধরে নেবেন তাদের জন্য কিন্তু একশো নব্বই টাকা।
আচ্ছা, পিওর কটন রয়েছে
একশো নব্বই টাকা।
হ্যাঁ,
না?
দেবেশে রয়েছে
এইসব শাড়ির সাথে পরিচয় করাবো না, এসব খুবই ফেমাস শাড়ি।
দেবেশ।
দেবেশ হাল্লা গোল্লা দুশো পাঁচ টাকা রেট থাকবে।
আচ্ছা,
দুশো পাঁচ টাকায় পাবেন
বন্দনা রাজিয়া
বন্দনা রাজিয়া, এটা পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো পাঁচ টাকা।
বন্দনা রাজিয়া। আচ্ছা,
দুশো পাঁচ টাকা থাকবে।
যদি কেউ বেল পার্সিং করেন, বারবার বলছি বেল পার্সিং করলে কিন্তু আলাদা করে সুবিধা আপনাদের জন্য কিন্তু আমরা কিন্তু রেখেছি।
আরো ডিসকাউন্ট করে দেবো আমরা।
আরো সস্তা চলে আসছে।
হ্যাঁ,
সোনা সুপার ফাস্ট দুশো পাঁচ টাকা রেট থাকবে।
আচ্ছা, দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা এরকম সিঙ্গেল ক্যাটালগ হবে। কাপড় এইটুখানি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট কটন দেবো, রং কালার ফুল গ্যারান্টি দেবো, বারো হাত হবে, এইটুখানি আপনাদের বলতে পারি। যেটা নিয়ে গিয়ে আপনাদের কোনো জায়গায় কোনো রকম বিভ্রান্তিতে পড়তে হবে না যে মাল শর্ট হয়ে গেছে বা কালার উঠে গেছে, এরকম কোনো ব্যাপার হবে না, ঠিক আছে? আমাদের প্রতিষ্ঠান থেকে নিলে।
নেক্সট রয়েছে বন্দনা সুলতান
বন্দনা সুলতান খুবই পরিচিত আইটেম, সবার পরিচিত। যারা পাঁচ পিস দশ পিস নেবেন দুশো টাকা, যারা এক বস্তা করে নেবেন একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা রেট থাকবে।
আচ্ছা,
দেবেশের চোখের বালি,
দেবেশের চোখের বালি।
হ্যাঁ
আর একটু নামগুলো মনে রাখবেন, কাস্টমারদের এক উদ্দেশ্যে একটাই কথা বলি, একটু নামগুলো মনে রাখবেন, কারণ দেবেশের মধ্যে অনেক শাড়ি রয়েছে, বন্দনার মধ্যে অনেক শাড়ি রয়েছে, তাই তো দাদা?
একদম
হ্যাঁ
একদম দেবেশের রয়েছে চোখের বালি, এটা পেয়ে যাবেন দুশো টাকায় মাত্র।
হুম, দুশো টাকায় চলে আসে।
একদমই।
আচ্ছা,
সোনা রয়েছে কটন মালা, একদম সফট কাপড় হয়ে যাবে অবশ্যই,
কাপড়টা একটু না দেখালেই নয়, এটা কিন্তু অনেকটাই দাম।
একদম পিওর সফটের মধ্যে না দাদা?
হ্যাঁ, এটা বলতে পারেন মালাই,
পিওর সফট।
মালাইয়ের মধ্যে একদম দেখতেই পাচ্ছি, আমিও ধরলাম যে শাড়িটা।
মালাইয়ের মধ্যে এই দেখুন মালাই, একদম মালাই।
আচ্ছা, মুচড়ে দিচ্ছে দাদা, একদম দলা মুচড়া করে ফেলছে।
দেখুন এটা এত বড় ভাজে, এই দেখুন, এই দেখুন আবার জায়গাটা জায়গায় চলে আসবে।
দুশো কুড়ি টাকা রেট থাকবে মাত্র,
দুশো কুড়ি।
ওয়াও, আচ্ছা দুশো কুড়ি টাকায় চলে আসছে,
দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে,
হ্যাঁ
একদম সফট থাকছে না?
একদম সফট।
হুম,
হুম,
কমল রয়েছে,
কমলের পাটলি পাল্লু দেখুন,
আচ্ছা,
পাটলি পাল্লু দেখছে, মানুকি আগে থাকছে
এই দেখুন।
পাটলি পাল্লু রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আঁচল আর বডি আলাদা থাকবে, তাই তো?
আলাদা কন্টেস্টে থাকবে,
একদমই।
আচ্ছা,
ক্যাটলগটা একদম যে সেম যেরকম
কিন্তু দাম দেবো আজকে কিন্তু আপনারা আকর্ষণীয় দাম দেবো মাত্র দুশো পাঁচ টাকায়।
দুশো পাঁচ টাকা থাকবে।
দুশো পাঁচ টাকায় কি বলছো দাদা, এত সস্তায়?
দুশো পাঁচ টাকায় সস্তা তো দেবোই দাদা, বারো মাস যারা ব্যবসা করবে আমাদের ডাইরেক্ট কাজ হয়, যে কোনো কোম্পানির ঘরে যাবেন তার থেকে দশ টাকা হলেও কম পাবো না, ডাইরেক্ট।
আচ্ছা দাদা, এত সস্তায় দাদা তোমরা কি করে দিচ্ছ বলো তো দাদা? আচ্ছা, ডাইরেক্ট কাজ হচ্ছে। আচ্ছা, তার মানে ভায়া হয়ে মালটা আসছে না, তাই তো? যে দু হাত তিন হাত হয়ে আসছে না, ডাইরেক্ট কোম্পানির সাথে।
এইটুখানি বলতে পারি। আপনি যদি দেখুন বন্দনার মাল দেখালাম, মিনুর মাল দেখাবো, সব কোম্পানির মাল দেখাবো, কোম্পানির ঘরে গিয়ে আপনি যা রেট না পাবেন তার থেকে কমে আমি আপনাকে দেবো।
আচ্ছা
কেন পান এটাও বলে দিই, আমাদের প্রত্যেক মাসে প্রত্যেক মাসে এক একটা কোম্পানির কাছ থেকে পাঁচশো দিয়ে ছশো বস্তা করে সেল আছে, তার জন্য আমাদের কিন্তু এত কিন্তু রিজনেবল হয়।
আচ্ছা আচ্ছা, হিউজ কোয়ান্টিটিতে সেল যাচ্ছে।
হ্যাঁ, তার জন্য আমাদের আলাদা করে টাই আপ করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
বিষ্ণুপ্রিয়া রয়েছে কুসুমদোলার মধ্যে দুশো দশ টাকা রেট থাকবে। মালা রয়েছে, মালার মধ্যে হেড অফিস রয়েছে, এটা দু পিস করে সেট থাকবে, কালার সেট, মাত্র দুশো দশ টাকা রেট।
মালা রয়েছে। হুম, দুশো দশ টাকা করে।
মিনু এবার রয়েছে সুইগি
আচ্ছা, মিনু সুইগি চলে আসছে।
চলে আসছে,
আচ্ছা, মিনু দাদা কত সস্তার মধ্যে পাওয়া যাচ্ছে, একদম সব থেকে কমে
মিনু আমাদের কাছে শুরু পাবেন মাত্র দুশো কুড়ি টাকা থেকে।
দুশো কুড়ি টাকা মিনু শাড়ি।
হ্যাঁ, যদি কেউ মনে করেন অর্ডার দেবেন যে মিনু দুশো দশ বারো টাকার মধ্যে তৈরি করার জন্য, সেটাও পারবো, সেটাও পারবো
হুম, সেটাও হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, দুশো তিরিশ টাকাতে।
এটা থাকছে মাত্র দুশো তিরিশ টাকা রেট। বন্ধনা রয়েছে সোনো হোয়াইটের মধ্যে
হুম হুম, বন্দনা শাড়ি।
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা থাকছে এটা।
আচ্ছা,
দিদিরানি হাউস ওয়াইফ থাকছে দুশো পঁচিশ টাকার মধ্যে।
হুম, আচ্ছা,
ক্যাটলগ যেরকম থাকছে সেম টু সেম থাকছে।
সেরকম সেম টু সেম চলে আসবে।
মিনুর হাওড়া ব্রিজ
আচ্ছা, মিনু হাওড়া ব্রিজ।
খুবই খুবই ফেমাস আইটেম, দুশো পঁচিশ টাকা রেট আছে।
একদম
যারা ভাবছেন বস্তা নেবেন দুশো কুড়ি টাকা, যারা দশ বস্তা নেবেন দুশো পনেরো টাকা।
আচ্ছা, সব রকমেরই অ্যাভেলেবেল রয়েছে।
দুশো পনেরো
হ্যাঁ, আপনাকে এইটুখানি বলতে পারি, দুশো পনেরো টাকায় নিয়ে গিয়ে যদি দশ বস্তা করে নেন আপনি পঁচিশ টাকায় বেচতে পারবেন। কোনো অনলাইন ঘর বলুন, যেখানেই আপনি যাবেন দুশো পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা আপনাকে কিনতে হবে।
একদম।
আচ্ছা,
মুংলি বেগম।
মুল্লি বেগম বাংলাদেশি আইটেম থাকবে, এই দেখুন বড় বড়, হ্যাঁ বড় বড় ছাপা থাকবে।
মুগলি বেগম।
এটা কিন্তু মোহামেডান স্পেশাল কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যারা মোহামেডান রয়েছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট, এটার চয়েস বলতে পারি। এটার দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা। যারা বস্তা নেবেন আলাদা রেট করবো।
আচ্ছা,
মিনু রয়েছে মল্লিকের মধ্যে, এরকম একটা ব্যাগ আইটেম আসবে,
মিনু মল্লিকা, এটা কিন্তু ব্যাগ আইটেম, এটা ব্যাগের আইটেম আছে, দুশো চল্লিশ টাকা রেট আছে।
এরকম ব্যাগ আইটেম চলে আসবে, তাই তো? আচ্ছা, দুশো চল্লিশ টাকায়
চল্লিশ টাকা।
হ্যাঁ
চলে আসবে। আচ্ছা,
সুপার সিক্স রয়েছে বন্ধনার মধ্যে, এরকম একটা বক্স আইটেম আছে,
এটা বক্স আইটেম, পনেরো পিসের বক্স আইটেম পাবেন।
আচ্ছা, এই যে এই যে এটা চলে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা মিনু রয়েছে, এটা বন্দনার এরকম বক্স আইটেম পাবেন।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি মালার বক্স আইটেম রয়েছে, বন্দনা রয়েছে, সব ধরনের রয়েছে।
মালা রয়েছে, সব ধরনের রয়েছে, সব।
আচ্ছা
দুশো পঁয়ত্রিশ টাকা রেট।
দুশো পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা,
কমলের রয়েছে কমল চুলবুলি, দুশো তিরিশ টাকা রেট থাকবে।
কমল চুলবুলি।
দুশো তিরিশ টাকা।
ফাইন কাপড়ের মধ্যে থাকবে এগুলো প্রতিটা আইটেম।
আচ্ছা,
জামিনী শাড়িও রয়েছে আমাদের কাছে, দুশো চল্লিশ টাকা জামিনী,
জামিনি পাবেন দুশো চল্লিশ টাকা জামিনি দেবো।
পার পিস ক্যাটালগ থাকছে।
হ্যাঁ,
একদম পার পিস ক্যাটালগ রয়েছে। এরপরও রয়েছে একটা রয়েছে বন্ধনার মধ্যে মালাই বাটিক, এত সফট কাপড় চলে আসবে, বাটিকের ওপর থাকছে, দুশো ষাট টাকা রেট থাকবে।
আচ্ছা, সফট কাপড়ের মধ্যে। হুম, দুশো ষাট টাকা রেট থাকছে। আচ্ছা
এই একটা রয়েছে মাস্টার কার্ড মালার মধ্যে, এরকম বক্স আইটেম চলে আসবে, দশ পিস করে সেট চলে আসবে, দুশো পঁয়ষট্টি টাকা রেট থাকবে।
আচ্ছা, মালার মধ্যে বক্স আইটেম চলে আসছে। আচ্ছা, দুশো পঁয়ষট্টি টাকা
আর আরেকটা কথা বলে দিই, আজকের যে ভিডিওটা দেখছেন আমি একটা করে শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির পনেরো থেকে কুড়িটা করে ডিজাইন পাবেন, প্রত্যেক সপ্তাহে আপডেট পাবেন,
পনেরো সেট,
প্রত্যেক সপ্তাহে নিউ নিউ কালেকশন।
যেটা প্রত্যেক সপ্তাহে নিউ নিউ কালেকশন যে আজকে আপনি ঘরে আসবেন, আমাদের ঘরে আসবেন, পরের সপ্তাহে যে একই ডিজাইন আপনি পাবেন এরকম কোনো ব্যাপার নেই, প্রত্যেক সপ্তাহে আপডেট পাবেন।
নতুন ডিজাইন চলে আসবে, ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
মিনুর মধ্যে রয়েছে রজনীগন্ধা, এরকম বক্স আইটেম চলে আসবে,
মিনুর মধ্যে বক্স আইটেম, এই যে যেটা দেখালাম রজনীগন্ধা
আচ্ছা
দশ পিস করে সেট থাকবে,
বক্স আইটেম, হ্যাঁ
আচ্ছা,
দশ রকম কালার ডিজাইন আলাদা আলাদা রয়েছে, দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা।
একটা রয়েছে অনুর মধ্যে পকেট শাড়ি,
অনুর মধ্যে পকেট খুবই ফেমাস আইটেম একটা, এই
হুম,
এরকম পকেট থাকবে শাড়ি,
যে দুশো পঁচাশি টাকা রেট।
পকেট থাকছে।
হ্যাঁ
পকেট বন্ধনার মধ্যে রয়েছে পকেট শাড়ি,
আচ্ছা আচ্ছা,
দুশো নব্বই টাকা। এই দেখুন,
এই সানগ্লাস ঝোলানো রয়েছে বন্দনার মধ্যে পকেট শাড়ি, তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা,
মালার মধ্যে রয়েছে স্ট্রবেরি
এটা কিন্তু Box item,
স্ট্রবেরি।
box item, same
আচ্ছা, মালার মধ্যে বক্স আইটেম রয়েছে এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হুম,
box item, দুশো আশি টাকা রেট থাকবে।
দুশো আশি টাকা
এই একটা রয়েছে ইন্ডিয়ান বিউটি মালার মধ্যে,
আচ্ছা, মালা Indian beauty.
মালার।
মালার মধ্যে
আর প্রত্যেকটা সেট এরকম ভাবে কালার সেট থাকে, একটু দেখিয়ে দেবো, প্রত্যেকটা তো দেখাতে পারলাম না,
আচ্ছা,
এরকম ভাবে কালার সেট।
তো একটা আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতগুলো করে কালার সেটিং থাকে,
এই একটা রয়েছে,
একদম একদম
ঠিক আছে? এই দেখুন কত কালার সেটিং।
মানে দশটা করে কালার সেট থাকবে, দশটা করে কালার সেট চলে আসছে এগুলো,
দশটা করে কালার সেট চলে আসছে
এর দাম দেবো কিন্তু আজকে একদমই কিন্তু অবিশ্বকর দাম দেবো, দুশো ষাট টাকা,
সস্তার মধ্যে, দুশো ষাট
দুশো ষাট টাকা রেট থাকবে
দুশো ষাট টাকা।
টাকা, এত সস্তা দাদা।
হ্যাঁ,
একদম।
আচ্ছা,
এতটা
এছাড়াও মলমল কিছু কালেকশন দেখাবো।
মলমল কালেকশন
মলমল আমাদের স্টার্টিং হলো দুশো পাঁচ টাকা থেকে,
পাঁচ টাকা থেকে।
দুশো পাঁচ টাকা থেকে মলমল শাড়ি।
দুশো পাঁচ টাকা থেকে একদম।
আচ্ছা, খুবই সস্তার মধ্যে চলে আসছে দাদা। হুম
যারা বস্তা নেবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট।
আর একটা শাড়ি আমরা দেখিয়ে দেবো, যেটা রয়েছে ব্লাউজ পিস শাড়ি থাকবে আমাদের কাছে, সোনার মধ্যে,
ব্লাউজ পিস, সোনার মধ্যে ব্লাউজ পিস, দেখুন প্রিন্টটা দেখুন একটু।
হুম, সোনা ব্লাউজ পিস।
সুপারস্টার রয়েছে
আচ্ছা
হ্যাঁ এই দেখুন ব্লাউজ পিসটা এরকম থাকছে,
সোনার মধ্যে, তিনশো পঁয়ত্রিশ টাকা রেট থাকবে।
আচ্ছা, তিনশো পঁয়ত্রিশ টাকা, খুবই সস্তার মধ্যে দাদা।
তিনশো পঁয়ত্রিশ টাকা একদমই।
এই একটা রয়েছে বন্ধনার মধ্যে ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট থাকে, এটাও বক্স
এটাও কিন্তু বক্স আইটেম, এটা
বন্ধনা ফ্লিপকার্ট
আইটেম। হ্যাঁ, তিনশো পাঁচ টাকা রেট থাকবে।
হ্যাঁ পনেরো পিসের বক্স আইটেম, তিনশো পাঁচ।
যারা বেল নেবেন আরো ডিসকাউন্ট করবে।
আরো ডিসকাউন্টে চলে আসবে।
এই একটা রয়েছে মালার মধ্যে প্রচুর শাড়ি রয়েছে, মালা, বন্দনা, মিনু রয়েছে।
চান্দ্রি কটন পাবেন, বিভিন্ন ধরনের চান্দ্রি কটনের যেসব মাল এখন কিন্তু ফেমাস একদম,
হুম,
এই কাপড়টা কিন্তু সফট কাপড় আছে,
সেই সব মালও কিন্তু আমাদের কাছে পাবেন।
তার মানে একই ঘরে আসলে মানা, মালা, মেনু, বন্দনা সবই চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সফটের মধ্যে, এই যে আমিও একদম হাতে নিয়ে দেখছি কিন্তু খুবই সফটের মধ্যে চলে আসছে।
রসমালাই একদম মালার মধ্যে।
আর এরকম ক্যাটালগ থাকবে।
এটা থাকছে মাত্র তিনশো চল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা, হুম হুম,
মালায় একটা রয়েছে rock and roll,
rock and roll.
এটাও বক্স আইটেম,
hundred percent সুতির মাল রয়েছে, পিওর একদম কটন,
এটাও কিন্তু বক্স আইটেম পনেরো পিসের,
আচ্ছা, বক্স আইটেম চলে আসছে।
তিনশো কুড়ি টাকা রেট থাকবে।
আচ্ছা, হুম,
তিনশো কুড়ি,
হাই রেঞ্জের মালও আমাদের কাছে রয়েছে একদম।
হাই রেঞ্জেরও ছোট রয়েছে তাই তো?
এবারে একটা রয়েছে ড্রাগন বাটিকের মধ্যে, সোনার মধ্যে দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা,
প্রাইম বাটিকও রয়েছে
আচ্ছা,
দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা থাকবে। এই একটা রয়েছে মালার মধ্যে
হুম,
দুশো পঞ্চান্ন টাকা।
মোম পালিশ একদম দুশো পঞ্চান্ন টাকা,
আপনারা বন্দনার মধ্যে পাবেন এরকম দুশো পঁচিশ টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেম চলে আসবে।
হ্যাঁ,
সোনার মধ্যে রয়েছে চায়না টাউন দুশো
সোনা চায়না টাউন।
দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে। হোম টাউন বন্ধনের মধ্যে
আচ্ছা,
দুশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে হোম টাউন। এই একটা রয়েছে ও তাজের মধ্যে,
ওয়াও তাজ একদম সফট,
ওয়াও তাজ। আচ্ছা
একদম সফট কাপড় চলে আসবে,
যেটা আড়াইশো টাকা দুশো ষাট টাকায় সবাই কেনেন, আজকে অফারে পাবেন দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ
মাত্র দুশো তিরিশ টাকা থাকে।
আচ্ছা, তার মানে লেস থাকছে, আর কুড়ি টাকা লেস থাকছে।
টাকা। প্রচুর প্রচুর অন্য দোকানের থেকে আমি এইটুকুনি বলতে পারি দশ টাকা কুড়ি টাকাও সস্তা পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
কমন আইটেম সবাই চেনেন, সুলতান, রাজাবাবু এইগুলোই সবাই চেনেন, আর বাদ বাকি কেউই রেট জানেন না। এইটুকুনি বলতে পারি, এইটুকুনি
দশ টাকা করেও দাদা সস্তা থাকলে দশটা যদি শাড়ি নেয় কাস্টমার, তাহলে একশো টাকা একদম
একশো টাকা তো হেল্প পাবেই। তাছাড়া একটা কথা বলে দিই তোমার চ্যানেলে যারা আমাদের কাছে আগে আসেনি, যে দেখুন ব্যবসা তো একদিনের নয়, বারো মাসের ব্যবসা।
একদমই।
তো যদি মনে করি আমি একটা মালে বেশি ধরবো একটা মালে কম ধরবো, তাহলে এভাবে আমরা রেট বলবো না। তাহলে কিভাবে সবার মতন ভিডিও করতে হবে, এত দিয়ে এত দামে পাবেন, এত দিয়ে এত দামে পাবেন, এরকম ভাবে আমরা বলি না।
আচ্ছা আচ্ছা,
যেটা ভিডিওতে দেখবেন সেটাই পাবেন, দরকার হলে রেকর্ডিং করে নিয়ে আসবেন, ভিডিও চালিয়ে নিয়ে চলে যাবেন, ঠিক আছে।
একদম ভিডিও চালিয়ে মাল নেবেন। বন্ধনার মধ্যে রয়েছে একটা
আর দাদা নতুন কাস্টমারের জন্য একটু কিছু বলে দাও দাদা, নতুন কাস্টমার।
নতুন যারা ব্যবসা করতে চান, যারা ভাবছেন বাড়িতে বসে আছেন কিছু করবো আমি নিজের পায়ে দাঁড়াবো, শাড়ি এমনই একটা ব্যবসা কোনো পচবে গলবে না, বারো আর এমআরপিও কোনো থাকে না শাড়িতে।
আর এমআরপিও তো নেই দাদা না?
যদি মনে করেন একটা মিনু দুশো কুড়ি টাকায় নিয়ে গিয়ে তিনশো টাকায় বেচবেন, দোকানে যারা ব্যবসা করছে তারা বেচতে পারবে না, তারা সাড়ে তিনশো টাকার নিচে মিনু বেচে না। আপনি যদি মনে করেন একটা কাপড় আশি টাকা লাভ করবো, আপনি দিয়ে আগাতে পারবেন না।
একদমই, দিনে যদি তিনটে চারটেও বিক্রি করে তাও একটা প্রফিট চলে আসে।
আপনি সঠিকভাবে তাও আপনার একদিনে রোজ চলে আসছে। আর যারা বাড়িতে বসে business করবেন তাদের ক্ষেত্রে বলবো একটা শাড়ি দেখুন, শাড়ির সাথে আমরা নাইটি রাখছি, ব্লাউজ রাখছি, পেটিকোট রাখছি, এভরিথিং, জামদানি, হ্যান্ডলুম, সিল্ক সবকিছু।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ ছাপা শাড়ি নিতে আসে তার সাথে অন্য একটা কিছুও নেবে, তখন আপনাদেরই প্রফিটটা হবে।
হুম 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 হুম,
তখন সব ধরনের মাল নিন, যারা নতুন ব্যবসা করবেন অল্প অল্প করে সব ধরনের মাল নিয়ে ব্যবসা করুন।
একদম একদম একদম।
সোনার মধ্যে রয়েছে চান্দেরি স্পেশাল,
চান্দ্রি স্পেশাল, এটা দেখুন সোনালি করে পার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা পার বসানো রয়েছে না দাদা?
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, দুশো আশি টাকা।
আচ্ছা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা রেট থাকে।
হ্যাঁ,
আচ্ছা
বন্ধনার মধ্যে রয়েছে রেনবো চান্দেরি, চান্দেরি
আরেকটা দেখুন বন্দনার মধ্যে রেনবো, এটাও কিন্তু চান্দ্রি, চান্দ্রি কটন।
আচ্ছা, এটাও চান্দেরি রয়েছে।
হ্যাঁ, এটার দাম আজকে যা দেবো আপনারা মার্কেট ছাড়া কিন্তু বলতে পারি তিরিশ টাকা কম পাবেন, দুশো ষাট টাকা
একদম
আচ্ছা,
বক্স আইটেম, ঠিক আছে। আর যারা বস্তা নেবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট আমি করব। বস্তা নেওয়ার জন্য কিন্তু সরাসরি যোগাযোগ করুন। এই দেখুন এটা রয়েছে বাটিক, হ্যান্ড বাটিক,
বাটিকের মধ্যে
আচ্ছা, পিওর হ্যান্ড বাটিক যেটাকে বলে।
হ্যান্ড বাটিকের মধ্যে, হ্যাঁ তিনশো কুড়ি টাকা।
পিওর হ্যান্ড বাটিক যেটা রয়েছে তিনশো কুড়ি টাকা রেট থাকবে।
আচ্ছা
এছাড়া মিনুর একটা মাল রয়েছে তাঁতকলা,
তাঁতকলা,
আচ্ছা, একটু বয়স্কদের জন্য তাই তো?
একদম প্রিমিয়াম প্রিমিয়াম আইটেম রয়েছে,
বয়স্ক কেন, কালারিংও আছে দাদা, সাদা দেখাচ্ছি বলে যেটা নয়, কুড়ি থেকে পঁচিশটা কালার আছে।
কালারিং ও থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দারুণ
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। আচ্ছা
হ্যাঁ, এবার দেখুন বক্স আইটেম তিনশো আশি টাকা।
প্রিমিয়াম আইটেমের মধ্যে রয়েছে, বক্স আইটেম মাল রয়েছে, মালার মধ্যে
আচ্ছা আচ্ছা,
খুশি মালা দেখুন,
রয়েছে,
সব রকমেরই কোম্পানিরই রয়েছে তাই তো?
সোনা চান্দি রয়েছে, মালা বন্দনা রয়েছে,
বন্দনা দেখুন,
সোনার উপর
আচ্ছা, দুই রকমের কালার দেখতে পাচ্ছি।
এই যে। এবার দেখুন
বন্দনার একটা রয়েছে বক্স প্যাকিং,
আচ্ছা, বক্স প্যাকিং। হুম,
দুশো পঁয়ষট্টি টাকা,
এই একটা হচ্ছে মিনুর মধ্যে রয়েছে
দুশো ষাট টাকা,
দুশো ষাট।
দুশো ষাট টাকা
যারা বস্তা নেবেন দুশো পঞ্চাশ টাকা।
একদম।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, বিভিন্ন ধরনের পাবেন। তো ভিডিওটা যারা যারা দেখলেন এতক্ষণ আমাদের পাশে যারা রয়েছেন, তাদের একটাই উদ্দেশ্য করে একটাই কথা বলবো, যদি মনে করেন ব্যবসা করবেন, সঠিক জায়গার যদি সন্ধান চান, তাহলে একবার হলো maa annapurna saree ghar ভিজিট করুন। এইটুখানি বলতে পারি, বারো মাস আপনার সাথে আমার কাজ হবে, আর বারো মাস সঠিক রেট পাবেন, একটা কম একটা বেশি এরকম আমরা business করি না। বারো মাস আপনাকে আমার দরকার, আর আপনার ভালো একটা সন্ধান দরকার। তার জন্যই আজকের ভিডিওটা, যারা যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখছিলেন, অবশ্যই আপনাদের সাপোর্টটা অবশ্যই দরকার। আপনাদের জন্যই ভিডিও করা, আপনাদের জন্য এত প্রতিষ্ঠানে কিন্তু এত কষ্ট করে গরমের মধ্যে কিন্তু ভিডিওটা আমরা করছি, আপনাদের যেন একটু ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ নেক্সট যে পার্টগুলো থাকবে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন। এই বলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।